এতদিনে নিশ্চয়ই সুপ্রিম কোর্টের রায় শুনেছেন যে article three seventy বৈধ ছিল, কিন্তু এই article three seventy কি, কেনই বা এটি Jammu Kashmir রাজ্যের সঙ্গে যুক্ত? আর ভারত যখন স্বাধীন হয় সেই সময় কাশ্মীর রাজ্য কেন ভারতে যোগ দিতে চায়নি? এতে শেখ আবদুল্লার কি লাভ ছিল? কিংবা ভারতীয় যে কেন্দ্রীয় সরকার বর্তমানে বিজেপি গভর্নমেন্ট কেন তাদের সরকারের এখতিয়ারের বাইরে গিয়ে তিনশো সত্তর রদ করেছিল? তো এই পুরো ঘটনাটাই আমরা আরও ডিটেলসে এই ভিডিওতে জানব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় থেকে মোহাম্মদ আলী জিন্না একটি পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি জানাতে থাকে। এরপর উনিশশো তেতাল্লিশ সালে লর্ড ওয়াভেল বড়লর্ড হয়ে আসার পর তিনি ভারত ভাগ সংক্রান্ত একটি খসড়া তৈরি করেন। সেই খসড়া নিয়ে তিনি বর্তমান হিমাচল প্রদেশের রাজধানী সিমলাতে সমস্ত রাজনৈতিক দলগুলোর বৈঠক ডাকেন। কিন্তু সেখানে মুসলিম লীগ, তপশিলি হিন্দু জাতি এবং সংখ্যালঘু শিখদের বিরোধিতায় সেই বৈঠকটি বাতিল হয়ে যায়। এরপর উনিশশো ছেচল্লিশ সালে ভারতে আসে ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন। তাদের সুপারিশ অনুযায়ী বলা হয় যে হিন্দু প্রদেশগুলি ক শ্রেণীর রাজ্য, মুসলিম প্রদেশগুলি খ শ্রেণীর এবং বাংলা ও আসামকে নিয়ে গ শ্রেণীভুক্ত করা হবে এবং এই তিনটি প্রদেশের নির্বাচিত জনপ্রতিনিধি নিয়ে গণপরিষদ গঠিত হবে এবং সাম্প্রদায়িকতার নীতির ভিত্তিতে প্রাদেশিক আইনসভার নির্বাচন। এই ক্যাবিনেট মিশনের সবচেয়ে বিদঘুটে যে সুপারিশটি ছিল সেটি ছিল এরকম যে যদি কোনো প্রদেশ মনে করে তবে সে নিজের সংবিধান নিজে তৈরি করতে পারবে, আর যতক্ষণ না পর্যন্ত সংবিধান রচিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা অন্তর্বর্তীকালীন সরকার থাকবে। এই সুপারিশগুলোতে প্রত্যক্ষভাবে সাম্প্রদায়িক উস্কানি থাকায় কংগ্রেস প্রথমেই এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে আর মুসলিম লীগ ডিরেক্ট অ্যাকশনের ডাক দেয়। ফলে গোটা ভারত জুড়ে তখন সাম্প্রদায়িক দাঙ্গায় বিধ্বস্ত। সেই সময় লর্ড ওয়াভেলের আমন্ত্রণে এবং দূরদর্শী বল্লভভাই প্যাটেলের তত্ত্বাবধানে jawaharlal nehru র নেতৃত্বে কংগ্রেস সরকার গঠন করে। কিন্তু এখানেও মুসলিম লীগ ক্রমাগত বাধা সৃষ্টি করতে থাকে, ফলে কংগ্রেস সরকারে থাকা অবস্থাতেও কোনো কাজ করতে পারেনি। আর এই সাম্প্রদায়িক দাঙ্গা এবং কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে টানাপোড়েনের মাঝে পড়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি উনিশশো সাতচল্লিশ সালের কুড়ি জানুয়ারি ঘোষণা করে যে উনিশশো আটচল্লিশ সালের জুন মাসের মধ্যে ভারতকে স্বাধীনতা দেওয়া হবে। এই মর্মে উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই ব্রিটিশ পার্লামেন্টে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট পাশ হয়। এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাক চললেও আসল সমস্যা শুরু হয় ঠিক এখান থেকেই, কারণ সেই সময় ব্রিটিশ ভারতে মোট পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্য ছিল এবং ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুযায়ী তারা ভারত অথবা পাকিস্তান যে কোনো একটি দেশকে চুজ করতে পারত। এরকম একটা সমস্যার মধ্যে মুশকিল আসান হয়ে আসেন স্বাধীনোত্তর ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল। তিনি ভি কে মেননকে সঙ্গে করে সেই পাঁচশো পঁয়ষট্টিটি রাজ্যের সঙ্গে আলোচনা করেন, চুক্তি করেন এবং সেখান থেকে দেখা যায় যে মোট পাঁচশো একষট্টিটি রাজ্য তার এই চুক্তিতে সম্মতি জানায় ভারতে যোগ দেওয়ার ব্যাপারে, কিন্তু বেঁকে বসে স্বাধীন সরকার থাকা মোট চারটি রাজ্য।
Hyderabad, mahishur, junagadh এবং Jammu Kashmir এই চারটি রাজ্য ভারতে যোগ দিতে অস্বীকার করে। সেই সময় ballan vai patel তার আলাপ আলোচনার নীতি থেকে সরে বল প্রয়োগের নীতিতে আসেন, বিশেষ করে junagadh এবং Hyderabad রাজ্যের ক্ষেত্রে। Hyderabad রাজ্যকে ভারতীয় সেনাবাহিনী চারদিক থেকে ঘিরে ফেলে আর মাত্র পাঁচ দিনের মধ্যে Hyderabad তৎকালীন ভারতীয় সেনাপ্রধান জয়ন্তনাথ চৌধুরীর কাছে আত্মসমর্পণ করে। আর এই গোটা প্রক্রিয়াটার নাম ছিল অপারেশন পোলো। junagadh এর ক্ষেত্রে, যেটা বর্তমানে গুজরাট রাজ্যে অবস্থিত, সেখানে অধিকাংশ অধিবাসী হিন্দু ছিল, কিন্তু সেখানকার নবাব মোহাম্মদ মহম্মদ তিনি পাকিস্তানে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তখন ভি কে মেনন সেখানকার স্থানীয় অধিবাসীদের সঙ্গে কথা বলে জানান যে তারা ভারতে যোগ দিতে চায়। ফলে সেখানে গণভোট করা হয় এবং গণভোটে দেখা যায় যে নিরানব্বই শতাংশ মানুষ ভারতে যোগ দিতে চায়, কিন্তু তাদের নবাব মোহাম্মদ মহম্মদ তিনি পাকিস্তানে যোগ দিতে চান। তখন ভারতীয় সেনাবাহিনী সেই চারিদিকে ঘিরে ফেলে এবং মাত্র আট দিনের মধ্যে junagadh কে ভারতভুক্তি করে। আর tribankur এর দেওয়ান সিপি রামাস্বামীকে খুনের চেষ্টা করা হলে তিনি স্বাধীনতার পরিকল্পনা বাদ দিয়ে ভারতে যোগদান করেন এবং ভারত সরকারের কাছে নিজের নিরাপত্তা চান। অন্যদিকে Jammu Kashmir রাজ্য ছিল junagadh এর ঠিক উল্টো। এখানকার অধিবাসীর মধ্যে মুসলিম আধিক্য বেশি ছিল এবং এখানকার রাজা হরি সিং ছিলেন একজন হিন্দু। ফলে তিনি ভারত বা পাকিস্তানে যোগ দেওয়ার ব্যাপারে দ্বিধাগ্রস্ত ছিলেন, কারণ তার ধারণা ছিল যে তার গৃহীত সিদ্ধান্তের ফলে তার রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তাই তিনি পাকিস্তানের সঙ্গে একটি স্থির চুক্তি করেন এবং ভারতকে একটি চুক্তির প্রস্তাব দেন এবং তিনি এটাও জানান যে তিনি ভারত বা পাকিস্তান কোনোটাই দেশে যোগ দিতে চান না, তিনি স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকতে চান। বর্তমান কাশ্মীরের সবচেয়ে বড় রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের নেতা ওমর আবদুল্লাহ ঠাকুরদা শেখ আবদুল্লাহ ও রাজা হরি সিংয়ের বিরোধিতা শুরু করেন এবং তিনি রাজা হরি সিংয়ের পদত্যাগের দাবি রাখেন। আর ঠিক এই সময়ে পাকিস্তান কাশ্মীরকে পাকিস্তানে অন্তর্ভুক্তির জন্য চাপ দিতে শুরু করে এবং এক প্রকার যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করে তারা কাশ্মীরের জন্য সমস্ত রসদ বন্ধ করে দেয় এবং চারিদিকে তাদের যোগাযোগ ব্যবস্থা কেটে দেয়। ফলে সেই সময় কাশ্মীরের সঙ্গে যোগাযোগের একটা মাত্র পথই খোলা ছিল, সেটা ছিল আকাশপথ। এর মধ্যে পাঠান উপজাতি কাশ্মীরের দক্ষিণ পশ্চিম সীমানা অতিক্রম করে কাশ্মীরে ঢুকে পড়ে এবং বুঝে পড়ে যে কাশ্মীরের পুঞ্চ এলাকায় তারা মুসলিমদের উপর নৃশংসভাবে অত্যাচার শুরু করেছে ও দ্রুতগতিতে শ্রীনগরের দিকে এগিয়ে আসছে। তখন কাশ্মীরের মহারাজা হরি সিং ভারত সরকারকে চিঠি লিখে জানায় তার সামরিক সাহায্য প্রয়োজন। ভারত সরকার তখন জানায় যে তাকে সামরিক সাহায্য দেওয়া হবে, কিন্তু তাকে ভারতে যোগ দেওয়ার চুক্তিতে সাইন করতে হবে এবং শেখ আবদুল্লাহর নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। হরি সিংয়ের সামনে আর কোনো রাস্তা খোলা না থাকায় তিনি এই প্রস্তাব মেনে নেন। কিন্তু সেই সময় ভারতের প্রধানমন্ত্রী jawaharlal nehru হঠাৎ ঘোষণা করেন যে এই প্রস্তাব একটি গণভোটের মাধ্যমেই গৃহীত হবে, ঠিক যেমনটা junagadh এর ক্ষেত্রে হয়েছিল। কিন্তু neheru র এই প্রস্তাবের কোনো আইনি ভিত্তি ছিল না বা এর কোনো একটি লিখিত চুক্তি হয়নি। এরপর ভারতীয় সৈন্যরা জম্মু, শ্রীনগর এবং অশান্ত কাশ্মীর উপত্যকার দখল নেয়, কিন্তু এর মধ্যে শীত এসে পড়ে এবং প্রবল তুষারপাতের দরুন গোটা কাশ্মীর রাজ্য দুর্গম হয়ে পড়ে। তখন এক প্রকার বাধ্য হয়েই ভারতের প্রধানমন্ত্রী jawaharlal nehru যুদ্ধ বিরতি ঘোষণা করে এবং তিনি তখন সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের দৃষ্টি আকর্ষণ করেন যাতে এই সমস্যা মোকাবিলা করা যায়, নইলে এক প্রকার বাধ্য হয়েই এই উপজাতি সমস্যা মেটাতে ভারতকে পাকিস্তান আক্রমণ করতে হতো।
যাই হোক, এরপর সেই গণভোট আর কখনো হয়নি। আর উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কাশ্মীরকে ভারতে অন্তর্ভুক্ত করে এবং কাশ্মীরের জন্য একটি বিশেষ সাংবিধানিক মর্যাদা দেয়। Jammu Kashmir রাজ্যকে এই বিশেষ মর্যাদা দেয় ভারতীয় সংবিধানে বর্ণিত article three seventy. এবং এই article three seventy অনুযায়ী বলা হয় যে Jammu Kashmir রাজ্যের নিজস্ব এবং পৃথক একটি সংবিধান থাকবে। এর পাশাপাশি ওই রাজ্যের একটি নিজস্ব ফ্ল্যাগ এবং রাজ্য পরিচালনার জন্য একটি অভ্যন্তরীণ স্বশাসিত প্রশাসন গঠনের অধিকার তাকে দেওয়া হলো। সংবিধানের পার্ট একুশের আর্টিকেল থ্রি সেভেন্টির টাইটেল ছিল এরকম, temporary transitional and special provisions, অর্থাৎ অস্থায়ী, পরিবর্তনশীল এবং বিশেষ বিধানসমূহ। এবং এখানে আরও বলা হয়েছিল যে ভারতের সংবিধানের কতটা Jammu Kashmir রাজ্যের জন্য বিবেচিত হবে সেটা ঠিক করবে Jammu Kashmir রাজ্যের রাজ্য সংবিধান সভা। এবং তারা যদি মনে করে যে article three seventy তুলে দেবে, তাহলে সেটা তারা তুলে দিতে পারবে। তখন গোটা কাশ্মীর রাজ্যে ভারতের সংবিধান কার্যকর হবে। এরপর রাজ্য সংবিধান সভা তৈরি হলে তারা ঠিক করেছিল যে ভারতের সংবিধানের কোন কোন অংশ Jammu Kashmir রাজ্যের জন্য প্রযোজ্য হবে। আর এই মর্মে উনিশশো চুয়ান্ন সালে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি হয়েছিল। যেহেতু article three seventy তুলে দেওয়ার আগেই এই সংবিধান সভার অবলুপ্তি ঘটেছিল, তাই মনে করা হয়েছিল যে article three seventy সংবিধানের একটি স্থায়ী অংশ। এরপর দু হাজার আঠারো সালের একুশে নভেম্বর Jammu Kashmir এর বিধানসভা ভেঙে গেলে তার এক মাস পর বিশে December article three fifty six অনুসারে Jammu Kashmir এর রাষ্ট্রপতি শাসন জারি হয় এবং দু হাজার উনিশ সালের তেসরা জুলাই পর্যন্ত এই মেয়াদ বৃদ্ধি পায়। এরপর দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট article three seventy তুলে দিয়ে Jammu Kashmir এর বিশেষ মর্যাদা তুলে নেওয়া হয় এবং তার পরিবর্তে Jammu Kashmir পুনর্গঠন আইন দু হাজার উনিশ অনুসারে Jammu Kashmir কে একটি কেন্দ্রশাসিত অঞ্চল বলে ঘোষণা করা হয়। কেন্দ্রের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কাশ্মীর এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক দলগুলি সুপ্রিম কোর্টে যায়। দীর্ঘ শুনানির পর গত এগারোই ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে সুপ্রিম কোর্ট রায় দেয় যে article three seventy বাতিল করা একটি বৈধ সিদ্ধান্ত ছিল। তবে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের মধ্যে কাশ্মীরের বিধানসভা নির্বাচন করাতে হবে। এবং এরই সঙ্গে পাঁচ বিচারপতির বেঞ্চ আরও জানায় যে article three seventy সংবিধানের একটি অস্থায়ী এবং সাময়িক ব্যবস্থা ছিল, আর বর্তমানে Jammu Kashmir রাজ্যের নিজস্ব কোনো অভ্যন্তরীণ সার্বভৌমত্ব নেই, ফলে ভারতীয় সংবিধান কার্যকর করতে রাজ্যেরও কোনো সম্মতির প্রয়োজন নেই। তবে এই article three seventy বাতিল করতে বিজেপি সরকার কিছুটা চালাকিরও আশ্রয় নিয়েছিল, কারণ সংবিধান অনুসারে article three seventy বাতিল করার একমাত্র অধিকার ছিল Jammu Kashmir রাজ্যের রাজ্য সংবিধান সভার। কিন্তু উনিশশো সাতান্ন সালে সেই রাজ্য সংবিধান সভার বিলুপ্তি ঘটে। ফলে মোদী সরকার article three sixty seven কাজে লাগিয়ে সাংবিধানিক নির্দেশ দান করে। আর সেখানে আর্টিকেল থ্রি সেভেন্টির তিন নম্বর অনুচ্ছেদ অনুসারে Jammu Kashmir এর রাজ্য সংবিধান সভার অর্থ বদলে দিয়ে Jammu Kashmir বিধানসভা করে দেওয়া হয়। আর দু হাজার আঠারো উনিশ সাল নাগাদ যেহেতু রাষ্ট্রপতির শাসন চলছিল এবং রাষ্ট্রপতির হয়ে রাজ্যপাল সরকার চালাচ্ছিলেন, ফলে কোনো নির্বাচিত সরকার বা বিধানসভার অনুমতি ছাড়াই কেন্দ্রীয় সরকার তিনশো সত্তর রদ করে দেয়।
সুপ্রিম কোর্ট বিজেপি গভর্নমেন্টের এই চালাকিকে সংবিধান বিরোধী এবং সরকারের এখতিয়ার বাইরে বলে আখ্যা দিলেও তাদের রায়ে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তো সেই চারটি রাজ্য Hyderabad, mahishur, junagadh এবং Jammu Kashmir, সেই চারটি রাজ্যের শেষতম রাজ্য Jammu Kashmir গত এগারোই ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ থেকে আর পাঁচটি অঙ্গরাজ্যের মতো পুরোপুরি ভারতের অঙ্গরাজ্যে পরিণত হলো। তো এই ছিল আর্টিকেল থ্রি সেভেন্টির খুঁটিনাটি বিষয়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।